ভোরের আলো উঠলেও অন্তরে অন্ধকারই লাগছিল। আব্দুল মালিকের খাট শির হয়ে পাশে ঘরের কোণে বসে রয়েছে তার ছেলে রাশেদ। তার বাবার কাছে পুরনো একটি খাম বালিশের নিচে রাখা ছিল, সেটা রাশেদের হাতে দিয়ে ফিস ফিস করে বললেন, যদি আমি একদিন না থাকি তাহলে এটা পড়িস। আর একটা কথা বললেন, জমি বিক্রি করিস না, যত কষ্টই হোক মাটিকে ধরে রাখ। তারপর চোখ বন্ধ হয়ে গেল, ঘর নিস্তব্ধ হয়ে গেল। কয়েকদিন রাশেদ কারোর সাথে কথা বলল না। বাবার অভাব তাকে খালি করে দিল। বাইরের প্রতিবেশীরা বলল, জমি বিক্রি করে শহরে চলে যা রাশেদ, এখানে কিচ্ছু নাই, জীবন তোকে বদলাতে হবে। রাতে রাশেদ খামটা খুলে চিঠিটা পড়ল। অক্ষরগুলো কাঁপা কাঁপা। চিঠির মধ্যে লেখা, রাশেদ, জমি মানুষকে বাঁচায়, জমি আঁকড়ে থাক, শেকড় হারাবি না, একদিন তোকে এই মাটি পুরস্কার দিবে। চোখের পানি চিঠিতে পড়ল। পরের দিন সকালে মাঠে গেল, মাটিতে হাত রাখলো, ঠান্ডা, নরম, শান্ত। মনে হইল বাবা পাশেই দাঁড়িয়ে আছে। সে নতুন বীজ কিনলো, জমি চাষ করলো, কিন্তু পানি নেই, সেচের খরচ নেই, গরু নেই। তারপরেও সে কাজ করলো। হাতে ফুসকা পড়লো, সূর্যে গা পুড়ল, তারপরেও সে থামলো না। বাজারে গিয়ে টাকা ধার চাইতে গেলে দোকানদাররা মুখ ফিরিয়ে নিল, কেউ হাসলো, এই সময় কৃষি তোকে দিয়ে হবে না। একজন বয়স্ক দোকানদার বলল, যা লাগেনি, পরিশ্রম করলে ঠকায় না। ঝড়ের রাতে প্রচণ্ড পরিমাণ বাতাস শুরু হলো, তাঁবু উড়ে যাওয়ার ভয়। রাশেদ ঝড়ের মধ্যে দৌড়ে দৌড়ে বান দিল, বৃষ্টি দিয়ে ভিজে ভিজে মাটিকে কাদা মেখে রক্ষা করলো। ভোরে আকাশ পরিষ্কার হলো, ফসল দাঁড়িয়ে আছে, কিছুটা ভেঙে আছে, তবু বেঁচে গেছে। দিন যায়, মাঠে সবুজ ছড়ায়, ধীরে ধীরে ধান পেকে সোনালি হয়। গ্রামবাসীরা অবাক হয়। কেউ কেউ এসে বলে, এত ভালো ফলন কিভাবে পারলে? রাশেদ শুধু হাসে। ফসল কাটার সময় পুরো গ্রাম সাহায্য করে। হাসি, কাস্তের শব্দ, ধানের গন্ধ সব মিলিয়ে জানিয়ে উৎসবের দৃশ্য। বাজারে ধান নিয়ে গেলে ভালো দাম পাওয়া গেল। এক ব্যবসায়ী সরাসরি বেশি টাকা দিয়ে কিনে নিয়ে গেল। ঋণ শোধ হইল। বাড়ির পুরনো ছাউনি বাদ দিয়ে নতুন টিন লাগানো হলো। বাড়িতে আবার আলো জ্বলল। সন্ধ্যায় রাশেদ মাঠে গেল, চিঠিটা বুকে নিয়ে দাঁড়ালো। ফসলের গন্ধে বাতাস ভরা, সূর্যের নিচে সোনালি রং ছড়িয়ে আছে। সে বলল, বাবা, জমি বেঁচে আছে, তোমার কথাই সত্য হলো। বাতাস বইল, ধান দইল, রাশেদের মুখে শান্তির হাসি। মাঠে রবিবার সূর্য ডুবে গেল, মাটি আবার নতুন গল্পের অপেক্ষায় নিস্তব্ধ হয়ে গেল। তো বন্ধুরা, গল্পটি এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নেক্সট আরও মজাদার গল্প আসতেছে, তোমরা অপেক্ষা করো।